করা হবে, তোমরা জিজ্ঞাসিত হবে। সূরাতুল ইসরা চৌত্রিশ নম্বর আয়াত। কিছুদিন পরে আমরা বাংলাদেশে নির্বাচনের সম্মুখীন হতে যাচ্ছি। বিভিন্ন নেতা নেত্রীরা বিভিন্ন সময়ে বিভিন্ন কি করবেন, অঙ্গীকার করবেন। যদি আমি এমপি হতে পারি আপনাদের রাস্তা করে দিব, আপনাদের মসজিদে পাঁচ লক্ষ টাকা দিয়ে দিব, যত গরিব আছে সবাইকে চাকরি দিয়ে দিব। এ ধরনের যে অঙ্গীকারের ফুলঝুরি এগুলো ছাড়তে থাকবে। এই সমস্ত ব্যক্তিরা যদি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আয়াত সম্পর্কে যথাযথ জ্ঞান থাকতো, তাহলে এই মিথ্যার যে অঙ্গীকার, কে কত অঙ্গীকার দিয়ে পারে, হ্যাঁ, অঙ্গীকারের ছড়াছড়ি হয়ে যায়। সম্মানিত উপস্থিতি, সুতরাং একজন মুমিন কখনো মিথ্যা অঙ্গীকার করতে পারে না। যতটুকু অঙ্গীকার করবেন ভেবে চিন্তে করতে হবে, কেননা আপনি যে অঙ্গীকার করছেন সেটা অবশ্যই আপনাকে পূরণ করতে হবে। আল্লাহ কি বলছেন? ওয়াউফু বিল আহদি ইন্নাল আহদা কানা মাসউলা। আর অঙ্গীকার পূর্ণ করো, কেননা অঙ্গীকার সম্বন্ধে তোমাকে জিজ্ঞাসা করা হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রতিশ্রুতি ভঙ্গ করা একটা মুনাফিকের বৈশিষ্ট্য বলেছেন। মুনাফিকের চারটা স্পেশাল বৈশিষ্ট্য আছে, তার ভিতরে একটা বৈশিষ্ট্য হচ্ছেন যে সে অঙ্গীকার কি করে, ভঙ্গ করো। ওয়া ইজা ওয়াদা আখলাফা, যদি কোনো ব্যক্তি ওয়াদা খেলাফ করে, অঙ্গীকারকে ভঙ্গ করে, তাহলে বুঝতে হবে তার ভিতর মুনাফিকের যে আলামত, মুনাফিকের যে বৈশিষ্ট্য তার ভিতরে রয়েছে। সম্মানিত উপস্থিতি, এই জন্য আমরা আমাদের সন্তানদের সঙ্গে, স্ত্রীদের সঙ্গে, পরিবারের অন্য অন্য সদস্যদের সঙ্গে যদি কোনো অঙ্গীকার করি তো ভেবে চিন্তে অঙ্গীকার করতে হবে। যা অঙ্গীকার করব সেটা পূরণ করতে হবে। আমার দায়িত্বর ক্ষেত্রে আমি চাকরি নিয়েছি, চাকরির ক্ষেত্রে আমি কি কি অঙ্গীকার নামা দিয়ে এখানে চাকরি নিয়েছি, সেই অঙ্গীকার নামা সম্পর্কে আমাকে জিজ্ঞাসা করতে হবে। নয়টা টু পাঁচটা আমি ডিউটি করব, ডিউটির ভিতরে ফাঁকি দিব না, এই যে এটাও কিন্তু একটা অঙ্গীকার। এই অঙ্গীকার সম্পর্কে অবশ্যই আমাকে জিজ্ঞাসিত হতে হবে, আমাকে জিজ্ঞাসা করা হবে। সম্মানিত উপস্থিতি, এরপরে আমরা যে পয়েন্টে আলোচনা করব যে উত্তম চরিত্রের অধিকারী হতে হলে, উত্তম চরিত্রের গুণাবলী অর্জন করতে হলে অবশ্যই আমাকে বিনয়ী হতে হবে। ইসলামী চরিত্রের আরেকটি অন্যতম দিক হচ্ছেন বিনয়ী আচরণ করা। অহমিকা, দাম্ভিকতা, অহংকারী হয়ে ওঠা, এগুলো হলে চলবে না। সে গরিব হোক অথবা ধনী হোক, বিত্তশালী হোক অথবা দারিদ্র ব্যক্তি হোক না কেন, সকলের সঙ্গে বিনয়ী আচরণ করতে হবে, উত্তম আচরণ করতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, ওয়াকফিজ জানাহাকা লিল মুমিনিন, তুমি তোমার পার্শ্বদেশ মুমিনদের জন্য অবনত করে দাও। সূরাতুল হিজরের অষ্টআশিতম আয়াতের ভিতরে আল্লাহ বলছেন, ওয়াকফিজ জানাহাকা, তুমি তোমার পার্শ্বদেশ, তোমার হাত, তোমার মমত্ব, সেটা কি করো, অবনত করে দাও মুমিনদের জন্য। সেই মুমিন বড় লোকও হতে পারে, গরিবও হতে পারে, সে এমপিও হতে পারে, মন্ত্রীও হতে পারে, বা একেবারে প্রজাও হতে পারে, সকলের জন্য সমান। ওয়াকফ।